দেখেছেন, এই মেশিনটি দিয়ে পানি দেয় খেতে। এই যে কলা গাছ, কলা বাগানের অভাব নেই। চলেন মাটির রাস্তা ধরে হেঁটে হেঁটে যাচ্ছি আমরা একটি গ্রামের দিকে। এখানে অনেক বাগান দেখবেন, অনেক সুন্দর। দেখেছেন ভাইরে, গ্রামে আসলে গ্রামের দৃশ্যগুলাই চেঞ্জ হয়ে যায়। মানে এখানে আপনার পাখির ডাক কিচিমিচি কিচিমিচি করে, বিল থাকে, ক্ষেত থাকে, মাটির রাস্তা থাকে, আপনার পিওর অক্সিজেন আপনি পাবেন। দেখেছেন কি সুন্দর কলা গাছ, কলা ধরেছে। দেখেছেন গ্রাম।